মেয়েটা অসুস্থ, তাই আজকে কচু মুরগি রান্না করতেছি। তো মাংসগুলো ভালো মতো কষে মুজে নিয়ে তারপর আমি ঝোল দিয়ে দিছি, এখানে সেদ্ধ হওয়ার জন্য দিছি। একটু সামান্য ঝোল বেশি দিয়েছি। কচি মুরগির মাংস মানে তো ঝোল বেশি দেওয়া লাগে, আর ঝোলটাতেই রক্ত বেশি হয়।
তাই?
হ্যাঁ আম্মু, তোমার জন্য আজকে কচি মুরগি রান্না করলাম, তুমি রান্না খাবা?
হ্যাঁ।
এ রে বাবা, স্বামী রান খাবে? হ্যাঁ,
কে খাবে?
সুরা বেশি করে দাও আম্মু, সুরা বেশি করে খাওয়ান লাগে। কলিজা দে, খাও, তুমি খাইলে আমার শান্তি।
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে?
হ্যাঁ,
বিসমিল্লাহ বলছিলে খাওয়ার আগে। আচ্ছা খাই ভালো, খাও, আমি খাইলাম। আসেন আপনার খাওয়াই দিই, আসেন।
না তুমি খাও, খাও খাও, সমস্যা নেই, খাও, পারমিশন দিছি তো, খাও।
হো না,
না খাও, তুমি খাও।
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে?
হ্যাঁ।
তুমি খাওয়ার জন্য তৃপ্তি করে খাও, আমি খাই। বিসমিল্লাহ। ঠিক আছে, আমার আলু বেশি ভালো লাগে মাংসের ভেতরে।
তাই?
আমার কিছু লাগবে?
না,
খাও, তোমার সাথে আমাদের খাওয়া হলো। তোমার উসিলা, মেয়ের উসিলা।
আম্মু কেমন স্বাদ হয়েছে?
অনেক স্বাদ।
অনেক স্বাদ।
মা হাতের রান্না অনেক ভালো।
তাই?
হ্যাঁ।
মা যেমনই রান্না করে তাও ভালো লাগে
হ্যাঁ,
না, যেমন হলে ভালো লাগে সেটা বলার দরকার নেই, ভালো হলে বলো ভালো,
ভালো।
তারপরে বলো ভালো। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।